শিক্ষক হিসেবে আমাদের আসল শক্তি শুধু জ্ঞান নয়, বরং ভালোবাসা আর অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা। শিক্ষক মানেই শুধু বইয়ের জ্ঞান দেওয়া নয়, একজন শিক্ষক শিক্ষার্থীর জীবনে অনুপ্রেরণার আলো হয়ে উঠতে পারেন। আজ আমি জানাবো ক্লাসে কিভাবে নিজেকে উপস্থাপন করলে শিক্ষার্থীরা আপনাকে সহজেই পছন্দ করবে। প্রথম ইমপ্রেশনই অনেক কিছু নির্ধারণ করে। ক্লাসে প্রবেশের সময় যদি শিক্ষক হাসি মুখে আসেন, শিক্ষার্থীরা সাথে সাথে একটা পজিটিভ মেসেজ পায়। ক্লাস শুরু করার সময় আত্মবিশ্বাসী কিন্তু বন্ধুসুলভ ভঙ্গি ব্যবহার করা উচিত। আর অবশ্যই পোশাক হতে হবে পরিষ্কার, প্রফেশনাল ও পরিপাটি। শিক্ষার্থীরা যাকে আপনজন মনে করে তাকেই বেশি ভালোবাসে। তাই শিক্ষার্থীদের নাম ধরে ডাকুন, তাদের খোঁজ নিন, ছোট ছোট প্রশ্ন করুন, যেমন আজকের দিনটা কেমন গেল। এতে তাদের মনে হবে শিক্ষক শুধু পড়ান না, তাদের নিয়ে ভাবেনও। শুধু একতরফা লেকচার দিলে শিক্ষার্থীরা বিরক্ত হয়ে যায়। তাদের প্রশ্ন করতে দিন, মতামত নিতে থাকুন, বাস্তব জীবনের উদাহরণ দিন, মাঝে মাঝে হালকা রসিকতা করুন, ক্লাসটা প্রাণবন্ত হয়ে উঠবে। যত জটিল বিষয়ই হোক, চেষ্টা করুন সহজ ভাষায় বোঝাতে। শিক্ষার্থী যদি সহজে বুঝে যায়, সে আপনাকে ভালোবাসবেই। আর বোঝার পর শিক্ষার্থী বুঝতে পারলে সামান্য প্রশংসা করতে ভুলবেন না। শৃঙ্খলা ছাড়া শিক্ষা অসম্পূর্ণ, কিন্তু শাসন মানেই রাগারাগি নয়। ভুল করলে শিক্ষার্থীকে অপমান নয়, বরং ভালোবাসা দিয়ে দিক নির্দেশনা দিন। এভাবে শৃঙ্খলা রক্ষা হবে, আবার শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক সুন্দর হবে। ছোট সাফল্যকেও গুরুত্ব দিন, যেমন কোনো শিক্ষার্থী যদি সামান্য উন্নতি করে, তাকে বলুন দারুণ করেছ। এই সামান্য কথাই শিক্ষার্থীর হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নেবে। শিক্ষার্থীরা এমন শিক্ষককেই বেশি ভালোবাসে যিনি মানবিক। ক্লাসে মাঝে মাঝে নিজের জীবনের ছোট গল্প শেয়ার করুন, তাদের সমস্যার প্রতি সহমর্মী হন। এতে শিক্ষক আর শিক্ষার্থীর মধ্যে দূরত্ব থাকবে না। একজন শিক্ষক যদি হাসি খুশি, আত্মবিশ্বাসী, আন্তরিক ও অনুপ্রেরণাদায়ী হন, তবে শিক্ষার্থীরা খুব দ্রুত তাকে পছন্দ করবে।
শিক্ষক হিসেবে আমাদের আসল শক্তি শুধু জ্ঞান নয়, বরং ভালোবাসা আর অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা।